ইসরায়েল ইরানের যুদ্ধের মধ্য দিয়ে allah র রাসূলের একটি ভবিষ্যৎবাণী কি সত্য প্রমাণিত হয়ে যাচ্ছে? allah র রাসূল বলেছিলেন, খুব দ্রুতই কাবা ঘরকে ধ্বংস করা হবে। বর্তমান পরিস্থিতি কি সেদিকেই যাচ্ছে? প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, গল্পটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনুন। আর হ্যাঁ, যদি আমাদের ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে ছোট বোন মনে করে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কাবাঘর হচ্ছে সমগ্র মুসলিম বিশ্বের কিবলা এবং সম্মানের প্রতীক। মুসলিমরা যতদিন পর্যন্ত এই কাবাঘরকে সম্মান করবে ততদিন তারা কল্যাণের মধ্যেই থাকবে। allah র রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করে বলেছিলেন, খুব দ্রুতই কাবাঘরকে ধ্বংস করবে এক চিকন পাওয়ালা ব্যক্তি এবং তিনি হাবশিদের অন্তর্ভুক্ত। আপনাদেরকে জানিয়ে রাখি, বর্তমান ইসরায়েলের মধ্যে হাবশিদের অনেক বংশধর আছে। অধিকাংশ ইসলামিক বিশেষজ্ঞরা বলছেন, পরিস্থিতি যেদিকে যাচ্ছে বোঝাই যাচ্ছে allah র রাসূলের সেই মহাযুদ্ধ, যেটা কেয়ামতের আগে allah র রাসূল ভবিষ্যৎবাণী করেছিলেন যে কেয়ামতের আগে ঘটবে, সেই মালহামার যুদ্ধ খুব সম্প্রতি হতে যাচ্ছে, সেটা একেবারেই সন্নিকটে চলে এসেছে। এই বিষয়ে অনেক ওলামায়ে কেরামদের ভিন্ন মত রয়েছে, তবে মধ্যপ্রাচ্যের বর্তমান অবস্থা আমাদের একেবারে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে। আসুন হাদিসগুলো আজকে আমরা বিশ্লেষণ করি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটা 1496 নম্বর হাদিস, একেবারে বোখারি শরীফ থেকে। সেখানে allah র রাসূল বলেছেন যে হাফ হাতার একটা জামা পরা চিকন পা বিশিষ্ট একজন হাবশি ব্যক্তি এসে কাবাঘর ধ্বংস করবে। ওই ব্যক্তি কাবাঘরকে ভেঙে ফেলবে। এছাড়াও allah র রাসূল বলেছেন, সে সময়ে চতুর্দিকে ফিতনা আর ফিতনা দেখা দিবে। allah র রাসূল বারবার বলেছেন, যতক্ষণ পর্যন্ত কেয়ামত সংগঠিত না হবে ততক্ষণ পর্যন্ত বাইতুল্লাহর হজ করা তোমরা বন্ধ করবে না, তাওয়াফ বন্ধ করবে না। অর্থাৎ কেয়ামতের আগে যখন ফিতনা ব্যাপক আকার ধারণ করবে সেই সময়ে কাবাঘরে হজ করা বন্ধ হয়ে যাবে। যতক্ষণ পর্যন্ত কাবাঘরের চারপাশে তাওয়াফ চলছে, হাজিরা অবেক্ষমান আছে, ততক্ষণ পর্যন্ত পৃথিবী আছে। হাদিসটি নেওয়া হয়েছে কিতাবুল ফিতান থেকে, হাদিস নম্বর 1020। প্রিয় দর্শক, এর প্রত্যেকটি হাদিস থেকে একটা বিষয় স্পষ্ট বোঝা যাচ্ছে, যেই হাবশি ব্যক্তি কাবাঘর ধ্বংস করবেন তিনি অনেক পাওয়ারফুল হবেন এবং তার যোদ্ধারা এবং সশস্ত্র শক্তি অনেক প্রবল হবে। এতটাই প্রবল হবে যে কাবার বর্তমান রক্ষাকারী বা কাবার হেফাজতকারীরা তাদের সাথে পেরে উঠবে না এবং ওই সময়টা এত ভয়ঙ্কর হবে যে তখন ফিতনা ভয়ঙ্কর আকার ধারণ করবে, চারপাশে অনেক বেশি ফিতনা ছড়িয়ে যাবে। allah র রাসূল বলেন, ওই সময়ে এমন একটা পরিস্থিতি হবে যে মানুষের মধ্যে মনুষ্যত্ব থাকবে না, দয়া মায়া মমতা সব উঠে যাবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত allah র রাসূল বলেন, কেয়ামতের পূর্বে মানুষের অন্তরে কৃপণতা ঢেলে দেওয়া হবে।
আর হার্জ বেড়ে যাবে। সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলাল্লাহ, এই হার্জ জিনিসটা কি? আল্লাহর রাসূল বললেন, এটা হলো সেই হত্যাকাণ্ড যেই হত্যাকারী জানবে না সে কেন হত্যা করছে, আর যে হত্যার শিকার হচ্ছে সেও জানবে না যে সে কেন হত্যার শিকার হচ্ছে। অর্থাৎ হত্যাকাণ্ড ব্যাপক আকারে হবে। আল্লাহর রাসূল বলেছেন, এরা দুজনেই কিন্তু জাহান্নামী হবে। এ হাদিসের ব্যাখ্যায় ওলামায়ে কেরামগণ বলেন যে এরা দুজনেই জালিম ছিল, যে হত্যা করেছে সেও জালিম, যে হত্যার শিকার হয়েছে সেও জালিম। বোঝা যাচ্ছে পরিস্থিতি ফিতনা এত ভয়ঙ্কর হবে যে মানুষ হত্যা করতে দ্বিধা করবে না। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময়ের ব্যাখ্যায় আরও বেশ কিছু হাদিসের ভবিষ্যৎবাণী করেছেন। এই যেমন ধরুন, আপন চাচাতো ভাই তার অন্য চাচাতো ভাইকে হত্যা করে ফেলবে হিংসার বশবর্তী হয়ে। মুসলিমরা একে অপরকে হত্যা করবে, অথচ ওই মুসলিমের অসংখ্য মুশরিক বন্ধু থাকবে। অর্থাৎ ফিতনা এমন আকার ধারণ করবে যা বলার বাইরে। আল্লাহ রাসূল আরও বলেছেন, মুসলিমদের মধ্যে ফিতনা এবং হিংসা বিদ্বেষ বৃদ্ধি পাবে। আপনি দেখবেন মাহফিলের অনুষ্ঠানগুলোতে এক আলেম স্টেজে বসে অন্য আলেমের প্রতি বিদ্বেষমূলক বক্তব্য দিচ্ছেন, অথচ সেই মাহফিলে কোরআন এবং হাদিসের ব্যাখ্যা বিশ্লেষণ এবং হেদায়েতের কথা শোনার জন্য মানুষ যায়। আপনি দেখবেন বর্তমান সময় এক মুসলিম আর অপর মুসলিমকে এতটাই ঘৃণা করে যতটা ঘৃণা অন্য কোনো মুশরিককেও তারা করে না। আল্লাহর রাসূলের প্রত্যেকটি হাদিস আস্তে আস্তে মিলে যাচ্ছে। সুতরাং বলাই যায় যে সময়টা বেশি দূরে নয়। আমরা মুসলিমরা যতটা বিভক্ত হচ্ছি, মুশরিকরা ততটাই অস্ত্রশস্ত্র এবং ঐক্যে সংঘবদ্ধ হচ্ছে, তাদের শক্তি বৃদ্ধি পাচ্ছে। স্পষ্টতই আল্লাহের রাসূলের প্রত্যেকটি হাদিস মিলে যাচ্ছে। আজ আপনি দেখুন, ইরান একাই মধ্যপ্রাচ্যে যুদ্ধ করে যাচ্ছে পশ্চিমা বিশ্বের মদতপুষ্ট ইসরায়েলের বিরুদ্ধে, অথচ এখানে সৌদি আরবিয়ার মতো একটা শক্তিশালী দেশ নীরব ভূমিকা পালন করছে। জর্ডানের মতো দেশ নির্লজ্জের মতো ইসরায়েলের পক্ষ নিয়ে কাজ করছে, অথচ এই জর্ডানে অসংখ্য নবীদের কবর হয়েছে। আজ দেখুন, লেবাননের বিচ্ছিন্ন কিছু মানুষজন ইসরায়েলের বিরুদ্ধে অস্ত্র ধরেছে, অথচ লেবাননের অধিকাংশ মানুষজন নিজেদের স্বাধীনতায় বিশ্বাসী করে না। এক এবং অদ্বিতীয় স্রষ্টায় বিশ্বাসী এই সকল নামধারী মুসলিমরা কতটা ফিতনায় জর্জরিত, গভীর দৃষ্টি দিলে আপনি অনুধাবন করতে পারবেন। সাহাবীরা সেই সময় আল্লাহর রাসূলকে বলেছেন, ইয়া রাসূলাল্লাহ, এমন সময় যখন তৈরি হবে যখন অসংখ্য মুসলিমরাই হাজারো মতে বিভক্ত হয়ে যাবে, ফিতনা ভয়ঙ্কর আকার ধারণ করবে, তখন আমাদের কি করা উচিত? আল্লাহর রাসূল বলেন, তোমরা জিহ্বাকে সংযত রাখবে, তোমরা হাতকে গুটিয়ে রাখবে, তোমরা প্রয়োজনে ঘর থেকে বের হবে না, বেশি বেশি রোজা রাখবে, সালাত আদায় করবে, নামাজের বিছানায় হাত তুলে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করবে। কারণ ওই পরিস্থিতিতে বাইরে গিয়ে তুমি বিশেষ কিছু অর্জন করতে পারবে না, কারণ এক মুসলিম অপর মুসলিমকে বিদ্বেষ ছাড়া অন্য কিছুই দিবে না, কারণ এক মুসলিম অপর মুসলিমের প্রতি বিদ্বেষ ব্যতীত অন্য কিছুই পোষণ করবে না।
আল্লাহর রাসূল বলেন, সে সময় যতটুকু সম্ভব নিজের ঈমানকে বাঁচিয়ে রাখো, ফিতনা থেকে দূরে রাখো। আল্লাহর রাসূল আরও বলেন, সেই সময় মানুষের বিবেক বুদ্ধি লোপ পাবে, মানুষের মধ্যে মূর্খতা বেড়ে যাবে। হজরত মুসা আল আশারি রাদিয়াল্লাহু বলেন, আল্লাহর রাসূল বলেছেন, কিয়ামত নিকটবর্তী সময়ে শুধুমাত্র যে মুশরিক এবং নাস্তিকরাই যুদ্ধ করবে তা নয়, বরং মুসলমানরাও নিজেদের মধ্যে হত্যাকাণ্ডের পরিমাণ বাড়িয়ে দিবে, এমনকি মসজিদে পর্যন্ত হত্যাকাণ্ড হবে। প্রিয় দর্শক, এই হাদিসের আলোকে স্পষ্টত আমরা বলতে পারি, বর্তমান মধ্যপ্রাচ্য এবং তার আশেপাশের অঞ্চলগুলো নিজেদের মধ্যে বহুমতে বিভক্ত হয়ে আছে, তারা ঐক্যবদ্ধ নয়। কিন্তু সেই তুলনায় বিজাতীয় গোষ্ঠী অনেক শক্তিশালী, তাদের মধ্যে ঐক্য রয়েছে। ওপর দিয়ে মানবতার গল্প বললেও অভ্যন্তরীণভাবে একে অপরকে সাহায্য সহযোগিতা করছে, যা মুসলিমদের মধ্যে নেই। সুতরাং আল্লাহর রাসূলের প্রত্যেকটি ভবিষ্যৎবাণী ধাপে ধাপে অগ্রসর হয়ে আসছে। আজ আপনি যদি শুধু বাংলার জমিনে তাকান, মুসলিমরা এত বেশি পরিমাণে ফিতনা ফ্যাসাদে জড়িত, কে কোমরে হাত বাঁধল, কে উপরে বাঁধল, কার টুপি কেমন, এই নিয়ে মুসলিমদের মধ্যে হাজারো দল রয়েছে। এরা প্রত্যেকে নিজেদের অনুসারী পীর, আউলিয়া অথবা তাদের মতের সাথে সঙ্গতিপূর্ণ আলেমদেরকে অনুসরণ করে। অন্য আলেমদের সাথে এরা কেউ সুসম্পর্ক বজায় রাখতে চায় না। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ যে কালিমার উপরে ভিত্তি করে মুসলিমরা হাতে হাত বাঁধবে। এখন মুসলিমরা কেউ সালাফির ভিত্তিতে ঐক্যবদ্ধ, কেউ সুন্নির ভিত্তিতে ঐক্যবদ্ধ, কেউ ওয়াহাবির ভিত্তিতে ঐক্যবদ্ধ, কেউ শিয়ার ভিত্তিতে ঐক্যবদ্ধ। লা ইলাহা ইল্লাল্লাহর ভিত্তিতে মুসলিমরা ঐক্যবদ্ধ নয় বলেই ফিতনা চারপাশে ছড়িয়ে পড়ছে। সময় হয়েছে যে আপনি আপনার ঈমানকে বাঁচিয়ে রাখুন, বেশি বেশি রোজা রাখুন, বেশি বেশি সালাত আদায় করুন, সম্ভব হলে এই জাতীয় ফিতনার আলোচনা থেকে নিজেকে বাঁচিয়ে রাখুন।